Preposition এর ধারাবাহিক টিউটোরিয়ালের আজ তৃতীয় নম্বর ক্লাসে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা বিষয় Preposition from এবং Preposition in। তো প্রথমে আমরা ফ্রম কী কী অর্থে ব্যবহার করা হয়। ফ্রম অর্থ কারণ, হতে, দূরত্ব, প্রতিকার, যাত্রাস্থান, উপকরণ, প্রভেদ, উৎস। 3 3 6 7 8, এই আটটা অর্থে ফ্রম, Preposition from ব্যবহার হয়। এই আটটা প্রথমে মুখস্থ রাখতে হবে। মুখস্থ করতে পারলে বাকিগুলো করা যাবে খুব ইজিলি। আর Preposition ফ্রমটা খুব বেশি আসে, ফ্রম এবং ইন। তাহলে দেখি উদাহরণ কি, এক্সাম্পল দেওয়া আছে, This is a gift dash Riya. এটা হয় একটা উপহার যেটা হতে, এই যে হতে অর্থে এখানে ব্যবহার হবে from, FROM from, মানে রিয়ার কাছ থেকে বা রিয়া হতে উপহারটি এসেছে বা পেয়েছি, তেমন অর্থে। এখানে যে হতে অর্থে এখানে ফ্রম বসে গেল। পরেরটা থেকে He has returned dash India, say India থেকে ফেরত এসেছে। তাহলে থেকে এখানে থেকে বা হতে একই কথা, থেকে বা হতে। তাহলে এখানে আমি ফ্রম দিতে পারি, FROM from. তাহলে হতে অর্থে আমরা এখানে ফ্রম ব্যবহার করলাম, দুইটাই হতে অর্থে ব্যবহার হয়েছে। Preposition ফ্রমের এই আটটা অর্থ মনে রাখলেই তোমরা এগুলো করতে পারবে, যে কোনো একাডেমিক লাইফে যে কোনো শূন্যস্থান পূরণ করতে পারবে ইজিলি, কোনো ভুল যাবে না ইনশাআল্লাহ। আমি আবারও বলি, Preposition from প্রতিকার অর্থে, যথা যাত্রা স্থান অর্থে, উপকরণ, প্রভেদ, উৎস, কারণ, হতে বা থেকে বা দূরত্ব বোঝাতে Preposition from ব্যবহার করা হয়। যেমন এখানে This is a gift from Riya, এটা হয় একটা উপহার যেটা রিয়ার থেকে পেয়েছি বা রিয়া হতে পেয়েছি, থেকে বা হতে একই কথা। তারপরে He has returned dash India, সে ফেরত এসেছে ইন্ডিয়া থেকে বা হতে, এই যে হতে অর্থে এখানে ফ্রম ব্যবহার করা হয়েছে। এবার আসি Preposition in। Preposition ইনটাও অনেক বেশি ব্যবহার হয়। Preposition in কী কী অর্থে ব্যবহার করা হয় দেখি। সামগ্রিক বিষয় অংশ হিসেবে ইন ব্যবহার হয়, পেশা, যে কোনো পেশার ক্ষেত্রে ইন ব্যবহার হয়, সময়ের ক্ষেত্রে, প্রসঙ্গ, মাধ্যম, তারপরে স্থান, অবস্থা, অবস্থা দুইবার হয়ে গেছে সরি, দৃষ্টিরেখা, 1 2 3 4 5 6 7 8, এই আটটা অর্থে ইন ব্যবহার করা হয়।
এই আটটা মুখস্থ করে রাখলে ইনশাআল্লাহ ইনে আর কখনোই সমস্যা হবে না। ইনের ব্যবহার অনেক বেশি প্রিপোজিশন ক্ষেত্রে তো বটেই, এবং অন্যান্য যে কোনো সেন্টেন্স তৈরি করতে গেলে বা স্পিকিং ইংলিশে ইনের ব্যবহার খুব বেশি রয়েছে। উদাহরণ দেখি, She lives dash Dhaka, সে বসবাস করে ঢাকাতে। তাহলে এখানে যে লেখা আছে এই যে অবস্থা মানে বা সরি স্থান, স্থান অর্থ এখানে ঢাকা যেহেতু একটা স্থান, তাহলে আমরা এখানে ইন দিব। তারপর আছে he has born dash 1990, তাহলে সে জন্মগ্রহণ করেছে 1990 সালে। তাহলে যে সময়, এই সময় অর্থে আমরা এখানে ইন দিয়ে দেবো। তার অর্থ যে কোনো সময়ের পূর্বে আমরা Preposition in ব্যবহার করব। এবার আসে I am dash business, আমি একজন বিজনেসম্যান বা আমি ব্যবসা করি। তাহলে এই যে পেশা, পেশা অর্থে আমরা এখানে ইন বসিয়ে দিতে পারবো। খুব সহজ না? উদাহরণগুলো খুব সহজ হিসেবেই দিছি যাতে তোমাদের বুঝতে সমস্যা না হয়। তাহলে আমি আবারও বলি, Preposition in ব্যবহার কী কী ক্ষেত্রে? সামগ্রিক বিষয় অংশ, পেশা, সময়, প্রসঙ্গ, মাধ্যম, স্থান, অবস্থা, দৃষ্টিরেখা। এই আটটা অর্থ মনে রাখলে, যেটা ইনের সঙ্গে যায় মনে রাখলে Preposition in ব্যবহার করে খুব সহজেই শূন্য স্থানগুলো পূরণ করতে পারবে ইনশাআল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ আমি এখানে তিনটা দিয়ে রাখছি। কোনো স্থানের পূর্বে ইন বসে, যেমন he lives in Dhaka. কোনো সময়ের পূর্বে ইন বসে, যেমন he has born in 1990। তারপরে ব্যবসা, কোনো পেশার ক্ষেত্রে ইন বসে, যেমন এখানে যদি আর্মি থাকতো I am in army, I am in police, ঠিক আছে। তাহলে I am in business মানে আমি ব্যবসা করি বা আমি ব্যবসায়ী। এক কথায় যদি কেউ বলে what is your occupation, তুমি উত্তর দেবো I am in business, আমি ব্যবসা করি। খুব সহজেই। তাহলে Preposition from এবং Preposition in এর ব্যবহার দেখালাম। আশা করি খুব ভালোভাবেই বুঝছো। না বুঝলে কমেন্ট করো এবং অপরকে দেখার সুযোগ করে দিয়ে দেওয়ার্থে একটা শেয়ার দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।